হ্যালো এভরিওয়ান, ক্লোজ করে দাও। এটা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী দক্ষিণবঙ্গের সাত মাইল হাট। আমরা সরাসরি আজকে লাইভে দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ গরু এখানে ওঠে এবং কেমন সাইজের গরু ওখানে পাওয়া যায়। চলুন একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আজকের এই গরু হাটটি। যারা যারা গরুর ভিডিও দেখতে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের পেজটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এ দেখেন গরুর হাটটা দেখাই। ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন। কয়টা আছে ভাই? দুইটা আজকে? দুইটা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার দুইটা ফ্রিজিয়ান গরু। কেমন চাচ্ছেন ভাই এটা? দুই লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম দুইটাই। জি, অসাধারণ দুইটা গরু। এটা দুইটা আছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা, বেচা বিক্রি কত করা যায় ভাই? বারো পর্যন্ত দাম হয়েছে। জি, এটা কিন্তু বারো পর্যন্ত দাম হয়েছে, তবে টার্গেট মানে পনেরো হলে দিতে পারতেন। জি ভাই, নামটা একটু মোবাইল নাম্বারটা বলে দেন ভাই। প্রিয় দর্শক, যাদের প্রয়োজন, হ্যাঁ
কালকে মানে ভাই খদ্দের আসা লাগবে মনে হয়। কালকে যত খদ্দের আসে ও তো বিক্রি হয়ে যাবে, তখন খদ্দের বন্ধ হয়ে যাবে।
ওই আবার নতুন করে ব্যবস্থা করে দেবে। তো যা হোক, মোটামুটি গরু দেখাচ্ছে, আপনারা আসতে পারেন, নিতে পারেন। অসাধারণ কটা গরু। ভাই কত চাচ্ছেন ভাই?
দাম যাচ্ছে ভাই আশি হাজার।
আশি হাজার।
হ্যাঁ,
মাশাল্লাহ, এটা হচ্ছে আশি হাজার টাকা চাওয়া দাম। বেচা বিক্রি ভাই?
পেঁচা সত্তর হলে হবে ভাই।
এটা কি সিন্ধি না সাইওয়াল ভাই?
দেশি দেশি এড়ে ভাই।
এটা দেশি এড়ে। তাহলে দাঁতে কয়টা? এটা দাঁত হয় না এখনো? কয়টা আনছেন ভাই? চারটা আনছিলেন। জি জি, এই যে চারটা আনিছে, দুটো ওইটা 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 নাকি? ও এইদিকে আছে। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক চমৎকার চমৎকার করে দেখতে পাচ্ছেন সাত মাইল হাটে। আসেন দেখি আমরা ওপরে যাই।
মাথা উঁচু করবেন সব মাথা সাহস
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা একটু ওপর সাইডে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিগ বিগ সাইজ গরুগুলো। আসেন। বাদাম হাতে এটা টানা খাটতে মন চাই, কিন্তু এখানে খাতে তো আছে নাকি? তো আছে
কই না, তো বোঝা যাবে।
হুম, এটা আমার দুইটা
ও
আর ভেতরে ধরো
ও এই যে এই জায়গায় আসবে।
হ্যাঁ, ওই ওই মানুষের ওখানে চলতে থাকবে।
সারা বাংলাদেশ থেকে কিন্তু এই হাটে ব্যাপারীরা পণ্য
দোস্ত না বললে ক্লিয়ার করে ধরে রাখো, এই যে সাইডের লোক ঢুকে গেছে বলে, হ্যাঁ ওই তো কত দূরে ঢুকে গেছে,
এই তাই তো
ক্লিয়ার দেখা, সুন্দর দেখা।
স্ত্রী দেখাবো, স্ত্রী আমি তো কথা বলছি তো,
হ্যাঁ আস্তে আস্তে না তোমাদের কথা বলতে হবে।
তোমার যে পরিমাণ ক্লিয়ার
মানে গরুর ব্যবসায়ীরা কি করছে সেটা আপনাদেরকে দেখার চেষ্টা করছি। এটা কিন্তু ষাঁড় বাছুর একটা সাইট। মাশাআল্লাহ। হ্যাঁ দেখা যাচ্ছে ভাই, ঠিক আছে ভাই। এই যে অনেক চমৎকার চমৎকার গরু দেখছেন, কত বড় বড় সাইজের গরু, অসাধ। দাম কি এখন কম নাকি অনেক? অনেক দাম কম এখন। হ্যাঁ অনেক বড় একটা হাট, অনেক বড় হাট, big size, big cow market যেটা।
নাকি আর একটু করতে হবে।
করতে থাকো, নিচের দিকে দাও। এই যে গরু চেক করছে, গরু চেক করা দেখাও। যারা দেখছেন তারা একটু লাইক করবেন, কারণ আমরা সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি আজকের গরুর বাজার এবং হাটের পরিস্থিতি কেমন, গরু উঠছে, কতগুলো গরু উঠছে, এই জাতীয়গুলো। প্রচুর পরিমাণে গরু, কিন্তু প্রচুর পরিমাণে গরু মাশাআল্লাহ।
দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী সাত মাইল হাট এটা। আপনারা অনেকেই ভিডিও দেখেন এটার। তো আজকে সরাসরি দেখাচ্ছি হাটের পরিস্থিতি, হ্যাঁ, কেমন হয়, কি করা হয় এইগুলো। দেখেন জিনিস দেখেন, আসছে দেখেন, মাশাআল্লাহ। সবাই একটা লাইক করবেন সবাই। গরু দেখেন অসাধারণ একটা, দেখুন এখনো গরু আসছে, প্রচুর বড় বড় সাইজের গরু দেখেন, দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক বিগ সাইজের গরুগুলো। এটা আরেকটা সাইড, আমরা এতক্ষণ অন্য সাইডে ছিলাম, গরু দেখাচ্ছিলাম অন্য সাইডে, এটা কিন্তু আরেকটা সাইড। অসাধারণ, দেখছেন কি পরিমাণে গরু দেখেন, মাথা নষ্ট করা গরু না বলেন। দেখেন গরু নিয়ে কি করছে সেটা সরাসরি দেখলে বুঝতে পারবেন। আমি একটু একটু করে আপনাদেরকে দেখাচ্ছি।
ধরো ওই হাতে একটু ধরো, ধরো কত হলো
হ্যাঁ দর্শক দেখতে পারছেন, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু গরু, প্রচুর পরিমাণে। বুঝতে অনেক ইয়ে করছো তুমি, কমাই দাও, এই মেলা ইয়ে করছো তুমি।
কি লাইট নয় জুম?
জুম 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 অত করে ভালো লাগবে না, ওরা ওদের মতো ঠিকই ভালো লাগবে না। দেখেন গরু আর গরু, আমরা আজকে ব্যবসায়ীরা কি করছে সেটা একটু ধৈর্য সহকারে দেখছি, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে গরু বিক্রি করা হয়। যারা লাইভগুলো সরাসরি দেখছেন সকলকে বলবো, অনেক কষ্ট করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমরা কিন্তু কাজ করি, তো একটা লাইক আশা করি আপনাদের কাছ থেকে, আর কিছু না। এই যে ফ্রি দেন গরুগুলো, এগুলো ফ্রি দেন গরু। এইদিকে প্রচুর পরিমাণ আছে। একটা গরু আসছে দেখুন, মাশাআল্লাহ। এই যে এই যে গরু আসছে দেখুন, অসাধারণ দুইটা গরু আছে দেখুন, অসাধারণ।
ষাড় গরু তোমার বক্তব্য দাও, বলো।
আমার অনেক ভালো লাগছে আজকে সরাসরি লাইভে দেখাতে পারছি। অনেকেই বলে ভাই কেমন কি করেন, আজকে সরাসরি আপনাদেরকে ধৈর্য সহকারে আপনার দেখাবো যে একেবারে মোটামুটি কিভাবে গরু বেচা কিনা হয়, এইগুলো আপনাদেরকে আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ অনেক বিষয় এখানে থেকে দেখতে পারবেন। আর যারা লাইভটি দেখছেন সবাই একটু শেয়ার করবেন।
বারো জন হয়েছে তোমার
লোক দরকার নেই বুঝলে, আপনি দেখো দিকে আমি দাঁড়াও। টোটালে তো কমিটি দশ মিনিট না বেশি পর দেখবো অটো লোক চলে যাবে, সব চলে আসবে।
আগুন হতে লাগলে সমস্যা। দাঁত দেখা হচ্ছে না
এটা দাঁত দেখছে গরু, দৌড় গরুর দাঁত কিভাবে দেখে দেখুন, সব দেখাবো লাইভে আজকে।
মাছের এখানে লাইভ হিট থাকে, তাই মাছ ধরা হবে না। বিশ মিনিট করে ফেলে দিলাম কি
অটো লাইভ করে অটো লাইভ করবো। দেখেন ওই যে গরু আসছে দেখেন,
এখন প্রায় বাজে সাড়ে বারোটা। এই মুহূর্তে কিন্তু গরুর বাজার কিন্তু খুবই জমজমাট অবস্থা। দেখুন এখনো কিন্তু গরু ঢুকছে। দেখুন শাহিওয়াল বলেন, সিন্ধি বলেন, ফ্রিজিয়ান গরু, হেভি হেভি ষাঁড় গরু কিন্তু এই হাটে
মানে প্রচুর জমজমাট কিন্তু এই হাটটা, প্রচুর জমজমাট শনিবার এবং মঙ্গলবার।
জেলা থেকে কিন্তু এই সকল উপজেলার ঢুকছে। তাহলে আপনারা কিন্তু এখানে এসে অল্প দামে গরু কিন্তু কিনতে পারবেন।
আলহামদুলিল্লাহ, সবাই শেয়ার করে দেন একটু, আপনারা অনেকেই লাইভটি দেখছেন, একটু শেয়ার করে দেন।
ক্যামেরা তো এখান থেকে বোঝা যাবে না, যাবে?
Like please, like like comment and share.
আর দুজন ছেলে চলে গেছে, তিনজন আবার।
চলে আসবে, আস্তে চলে আসবে। আমার বাইশ জন পর্যন্ত, সতেরো জন তো হাইস্ট উঠেছে। সবাই নতুন, আমরা যদি কাজ করছি আপনাদের ভালোবাসা এবং অনেক কষ্ট পরিশ্রম করি, একটু সবাই শেয়ার করে দেন, একটু সবাই শেয়ার করে দেন, লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। কেমন লাগছে আপনাদের হাটটা একটু জানাবেন। হাটটা দেখার পর আপনারা অবাক হয়ে যাবেন যে এত বড় এবং বিশাল বিগ Cow market Bangladesh,
সাত মাইল Cow market.
Jessore জেলা, শার্শা উপজেলা। কোনো কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন। এটা কিন্তু আমরা একটা সাইট দেখাচ্ছি, ঠিক আছে, একটা সাইট দেখেন।
আপনার চাইলে কমেন্টে অনেক কিছু বলতে পারেন, আমরা আপনাদের সেই কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। আর কোন গরু দেখতে চান কমেন্ট করেন, আপনারা
আচ্ছা, এবার একটু দেখা এই সাইডটা, এটা কিন্তু ফ্রিজিয়ান। এই যে গাভী দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুধের ফ্রি দিয়া। দেখুন অনেকে কিন্তু বাট চেক করছে, বাট বাট চেক করছে, কোনো বাট কানা আছে কিনা।
এরকম দাম তো হ্যাঁ, অত দশ বারোশো
তোমার দেড় লাখ আর আমার কোনো তেরোশো।
ওইটা না তো তেরোশো টাকা।
ও
আমার তো মডেল দরকার নাই, মডেল তো ক্যান্সেল করে দোস্ত এমনি করো, এমনি করো,
প্রচুর পরিমাণ গরু উঠছে একেবারে এই বিশ হাজার থেকে শুরু করে পাঁচ লাখ পর্যন্ত গরু পেয়ে যাবেন এই
এদিক ক্লিয়ার আছে, এমনি এমনি। হাইস কত দিল?
তিনজন।
এবার কি এই জায়গায় চাপ দিতে হবে নাকি?
করবা তাই
না বলছি শেষ করলে ওই জায়গায় চাপ দিতে হবে তা
না, ওই গুলচিনি কাটে দিলেই যাবে।
গুলচিনি কেটে দিলেই যাবে।
এই যে সতেরো জন উঠে গেছে, শুধু দাঁড়িয়ে দিল, কোনো কথা নেই। কোনো আবার প্রথম তো এর লাইভ করবা দু তিন করলে একটা লাইভ মেলা খাবে
লাইভের তো ভিউটার পাওয়া যায় বলো।
না। সতেরো সব টের পরে অলরেডি সতেরো জন অথবা তেইশ জন দেখছে।
হুম,
একটাই ধরে রাখো, হ্যাঁ, তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
দোস্ত, অনেক সময় নেটে নেট কম পালে বলো দেখায় কম, বুঝলে, পরে কেটে দেন একবারে, অন্তত তিরিশ মিনিট পরে যাই।
কি
হ্যাঁ, নেট কম হলে দেখায় কম অনেক সময়।
চলতে থাকুক, তাহলে ওই সাইডে যান।
ওই তো দেবদাস, গরুর দাম কেমন? মোটামুটি ভালো এখন, এখন তো বাজার মোটামুটি ভালো আছে, কোনো সমস্যা নেই।
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন পেয়ে যাবেন।
পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন অলরেডি বিক্রি করা হচ্ছে।
ছাব্বিশ হাজার টাকা
ধন্যবাদ, একটা কমেন্ট তো করলেন, একটা লাইক করবেন এটা আশা করছি। দীপদাসের কাছে একটা আশা করছি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। অনেকেই প্রশ্ন করতে পারেন, আমরা প্রস্তুত আছি। ধন্যবাদ, thank you, thank you, thank you Dipdas, thank you, ধন্যবাদ। আপনারা আছেন বিধায় আমরা অনেকটা কষ্ট করি আপনাদের জন্যই। কেজি কত করে? কেজি দোস্ত, কেজি কত করে হতে পারে? কেজি কত করে?
কি ছাব্বিশ হাজার টাকা মন হলে
হ্যাঁ,
কত? সাতশো টাকা, সাড়ে ছয়শো টাকা মন পড়ছে, কেজি পড়ছে।
না, চারশো চব্বিশ, ছয়শো টাকা করে,
ছাব্বিশ হাজার টাকা মন হলে আপনার সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছয়শো টাকা। দীপদাস, আমি ইন্ডিয়া থেকে দেখছি, ধন্যবাদ। খুব মিস করছি এখন, খুব মিস করছি আপনাদের ওখানে না যেতে পারে। আমি প্রায় মাসের ভিতরে একবার ইন্ডিয়া ঢুকি, আসলে ভিসাটা হচ্ছে না, আসলে কিচ্ছু করার নেই, আমাদেরও কিছু করার নেই, আপনাদের অত কিছু করার নেই। যেহেতু আমাদের নির্বাচিত সরকার না হলে, আসলে ভোট তো না হলে ভিসা প্রসেসিং এ কোনো জটিলতায় আছে। তো যেহেতু মাসের ভিতরে একবার যাওয়া পড়ে, যেহেতু আপনাদের একেবারে স্থল বন্দর বেনাপোলের পাশে আমার বাসা, যার জন্যে আমার ঘোরার উদ্দেশ্যে মাঝে মাঝে কিন্তু ইন্ডিয়া যেতাম। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
আমার আপনাদের বাংলাদেশে গরুর খাবারের দাম কেমন? আসলে গরুর খাবারের দাম মানে কি বলবো, এত পরিমাণ যে সেটা ভাষা বলা যাবে না। এক কেজি ভুসির দামও চৌষট্টি টাকা। হ্যাঁ, গমের যে ভুসিগুলো পাওয়া যায় যেগুলো চৌষট্টি টাকা করে গমের ভুসি। মধ্যে পঞ্চান্ন টাকা হয়েছিল, আবার একটু বাড়ছে, আবার পঞ্চান্ন ষাট এর ভিতরে ভুসি থাকে। দানাদার খাবার তো প্রচুর দাম। হ্যাঁ দীপদাস, হ্যাঁ জি অনেক দাম, জি জি অনেক দাম বেশি, সেটা বলে বোঝানো যাবে না, অনেক দাম বেশি।
ময়লা ঢুকে গেছে।
ওই জন্য সাউন্ডটা কম। হ্যাঁ দিবে। গরু মোটা তাজা করতে কত কেজি দানাদার খাবার আর ভুসি দিতে হয়? দেখেন এটা হচ্ছে গরুর ওজনের উপর নির্ভর করে, মানে আমাদের এই দেখে গরুর ওজন যেমন সেই ওজনের উপর নির্ভর করে দেওয়া হয়। তবে অনেকে আছে যারা দৈনিক পাঁচ কেজি করে খাবার দেয়, অন্য অন্য খড় বা বিস্তৃত খাওয়ায়, বিশ্রী বলে অনেকে খড় বলে, ঘাস তো খাওয়ায়, সাথে সঙ্গে আপনার দানাদার খাবার দেয় পাঁচ কেজি করে, দুই বেলা ভাগ করে দেয়, আড়াই কেজি আড়াই কেজি পাঁচ কেজি দুইবার খাবার দেয়, মানে সবকিছু মিক্সার করে। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। আহ দীপদাস দাদা, আসলে মিডিয়াম যে গরুগুলো আছে, আমি এই গরুটার বিষয়ে বলি। আসলে মিডিয়াম গরুগুলো আমি এভাবে সঠিক যে তথ্যটা একবারে দিতে পারবো না, কারণ গরু দেখা যাচ্ছে অনেক অনেক ধরনের গরু হয়, আপনারা জানেন, যেহেতু কোরাসের ভিতর আছে, বিগ সাইজের গরুগুলো আছে, বড় সাইজের আছে, বিভিন্ন দেশি গরুগুলো আছে। এক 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 জনের এক এক রকম কিন্তু খাবার দেওয়া লাগে, ঠিক আছে, দেওয়া লাগে। এই জন্য বলবো যে আপনারা ওইটা অ্যাভারেজ যে একটা ওজনের উপর নির্ভর করে। তো যাক, এটাতে যেহেতু কথা বলছে আমার দাদা, আমি চেষ্টা করব এটা সম্পর্কে বিস্তারিত জেনে তারপরে একটা ভিডিও করবো অথবা লাইভে সরাসরি উত্তর দেওয়ার চেষ্টা করব।
এটা একটা সাইড, যেহেতু সূর্যের অপোজিট সাইডে আমরা আছে, যার জন্য কিন্তু ক্লিয়ারটা একটু কম দেখা যাচ্ছে। যা হোক, ভালো থাকবেন।